নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি গানের বাজনা নিয়ে এসেছি বা কি তালের বাজনা নিয়ে এসেছি। এই বিগত কয়েকদিন আগেই আমি লোফা তালের যে ঠেকা সেটা দিয়েছিলাম, আরও অনেক রকম ঠেকা আছে, সেগুলো আমি পরবর্তীকালে নিয়ে আসবো। আজকে যেটি মূলত নিয়ে এসেছি, যে বিষয়ের উপরে চর্চা করব বা যে বিষয়ের উপরে আলোচনা করব সেটি হচ্ছে লোফা তালের পিক আপ, ঠিক আছে, বা উঠান বলে একে বাংলাতে, উঠান বা পিক আপ। আজকে সেই লোফা তালের উঠান বা পিক আপ নিয়ে আলোচনা করব, বা এর বোল বানিয়ে আমরা আজকে শিখবো, বা গানের সাথে কিভাবে যায় সেটাও আমরা শিখবো ধীরে ধীরে। ভিডিওর সাথে থাকুন। আর যেসব বন্ধুরা চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হ্যাঁ, আপনাদের ভালোবাসা একটি চ্যানেলকে নিয়ে যেতে গেলে আপনাদের ভালোবাসা কতটা প্রয়োজন সেটা আপনারা বুঝতে পেরেছেন, এবং আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমি সত্যি গর্বিত। এবং আপনারা যেভাবে আপনাদের মতামত কমেন্ট বক্স থেকে বলুন, আমাকে ফোন করে বিভিন্নভাবে জানাচ্ছেন, তার জন্য আমি সত্যি খুবই ভালো লাগছে যে আপনাদের উপকারে লাগছে। অনেক দাদাই বলছে, দাদা আপনার বাজনা দেখে খুব উপকৃত হচ্ছি, ভালো লাগছে। যাই হোক, মহাপ্রভু সবার, মহাপ্রভুর ইচ্ছা, হ্যাঁ, আপনাদের সবার ভালোবাসা। তাই যাই হোক, আপনারা সাথে থাকবেন এই মতন, এই আশা রেখে আজকের লেসন শুরু করছি। আর আজকের লেসনটি হ্যাঁ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি, সবই লেসন গুরুত্ব, কারো কোনো বাজনাই কম বেশি না, কিন্তু এই বাজনাটি কিন্তু আপনাদের প্রায় যারা লোফা তাল বাজাবেন বা লোফা তাল কীর্তন অঙ্গ আর লোফা তাল হচ্ছে দুটো একদম মানে কি বলবো একদম অপরের পরিপূরক। এই তালটি মানে সবাইকে বাজাতেই হয়, তার জন্য এই তালটি আপনাদের কিন্তু সবাইকে শিক্ষা করতে হবে। আর এই তালটি শিখতে গিয়ে কিন্তু এই পিক আপটাও কিন্তু অবশ্যই লাগবে, সেই পিক আপটাও আপনাদের করতে হবে। তাই চলুন আর দেরি না করে কথা না বাড়িয়ে কিন্তু একদম যে লেসন, আমরা লেসন শুরু করি। আর লেসন শুরুর পূর্বেই বলে রাখি, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন ভিজিট করছেন, আপনারা যদি ভেবে থাকেন যে ভিডিও দেখে কিছু বাজনা শিখবো, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা যে নোটিফিকেশন অল বলে অপশনটি রয়েছে অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার এবং সুন্দর দেখে আপনার মতামত কমেন্ট বক্সে আমাকে জানাবেন এবং একটি লাইক দিয়ে দেবেন, তাতে লাইক দিলে সবারই কার না ভালো লাগে বলুন একটু লাইক পাওয়ার জন্য, তাই আমারও ভালো লাগবে, তাতে আমি আরও আগামী দিনে ভিডিও নিয়ে আসতে মোটিভেটেড হব। তো চলুন লেসন শুরু করা যাক। যে গত ভিডিওতে লোফা তাল দিয়েছিলাম, যারা লোফা তাল দেখেননি আমার প্লেলিস্ট চেক করবেন, প্লেলিস্টে লোফা তাল অলরেডি একটি ভিডিও পড়েছে। আরও বিভিন্ন ধরনের ভিডিও আসবে আগামী দিনে, কারণ আমি যখন যে তালটি ধরি তার মোটামুটি চেষ্টা করি ডিটেলসে সব কিছু দেওয়ার, যাতে আপনাদেরই সুবিধে হয়। তো প্রথমে আমি ঠেকাটি মেন দিয়েছি, তার গানের সাথে কীভাবে সেটিও দেখিয়েছি। পরবর্তীকালে আরও নিয়ে আসবো ঠেকা বা তার বিভিন্ন রকম প্রকার সেসব আমি নিয়ে আসবো। হ্যাঁ, রেলা থেকে এবার তালের কাটান সব নিয়ে আসবো, সেকেন্ড পাড়ন বা মাতন সবই নিয়ে আসবো। আপনারা ধৈর্য ধরে থাকুন চ্যানেলে, হ্যাঁ দেখতে থাকুন। আর আজকে যেটা নেবো হচ্ছে pickup, সেটি যেমন আমরা কাহারবা তালের pickup বাজিয়ে থাকি, দাদরা তালের pickup বাজিয়ে থাকি, সেইরকম লোফা তালেও আমরা একটা pickup, একটা খুব মানে প্রচলিত pickup যেটা বাজিয়ে থাকি আমরা, সেইটি আজকে আমরা শিখবো। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি লোফা তালটা একটু বাজিয়ে, তো ভিডিওতে যে আমি লোফা তালের ঠেকাটি দিই, সেই ঠেকাটার উপরে আমি, সেই ঠেকাটির ওপরে আমি আজকে পিক আপটা বাজিয়ে দেখাচ্ছি। পিক আপটা বাজিয়ে তারপরে আবার ঠেকাতে যাচ্ছি। কেমন যাচ্ছে আমি গানের সাথেই দেখাচ্ছি। জয় জয় শ্রী গুরু প্রেম কলপতরু, জয় জয় শ্রী গুরু প্রেম কলপতরু। এই যে প্রথমে যে ঢুকলাম না, যে বাজনাটা দিই, এটাই হচ্ছে মানে pickup বলে, ঠিক আছে। প্রথমে ঢুকলাম জয় জয়, এই যে এইটা হচ্ছে pickup, এইটা কিন্তু সবাই বাজিয়ে থাকে বা এটা বাজাতে হয় প্রথমে। তো এই বাজনাটি আজকে শিখবো, আপনাদের আমি ডিটেলস একদম দেখিয়ে দেবো যাতে আপনারা সবাই বাজাতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নিই এই বাজনাটি কি আছে, বোলবাণীটি, হ্যাঁ ঠিক আছে। তারপর কিভাবে বাজবে আমি দেখাচ্ছি। দেখুন বোলবাণীটি কি আছে, এই পিক আপটি হচ্ছে 5 মাত্রার pickup, হ্যাঁ 5 মাত্রা। তাকরে তেটেতে তাত্রে কেড়ে তাত্রে কেড়ে ধা, এবারে ওটা আবার ঠেকাতে চলে যাবে। সেটা কেমন বাজছে দেখুন, তাকরে তেটেতে তাত্রে কেড়ে তাত্রে কেড়ে ধা, ঠিক আছে, কেমন যাচ্ছে দেখুন। তাকরে তেটেতে তাত্রে কেড়ে তাত্রে কেড়ে ধা, কেমন যাবে, তাত্রে কেড়ে তাত্রে কেড়ে ধা, তাত্রে কেড়ে তাত্রে কেড়ে ধি, ধা তেটে তেটে তা তা ধিক ধিক তা তেটে তেটে তা তা ধি, ধা তেটে তেটে তা তা ধিক ধিক তা তেটে তেটে তা তা ধি, তাকরে তেটে তে তাত্রে কেড়ে তাত্রে কেড়ে ধা তেটে ধিক ধিক তা তেটে তেটে তা তা ধি, ধা তেটে তেটে তা তা ধিক ধিক তা তেটে তেটে তা তাকরে তেটে তে তাত্রে কেড়ে তাত্রে কেড়ে ধি তেটে তেটে তা তা ধিক ধিক তা তেটে তেটে তা তা ধি। এইভাবে কিন্তু যাবে, গানের সাথেও এইভাবে যাবে। তো চলুন এর ফিঙ্গারিংটা কেমন হবে সেটা আমি আগে দেখিয়ে দিই, তারপর দেখাচ্ছি কিভাবে কি গানের সাথে যাবে। এক তখন দেখালাম, তা বাদেও দেখাচ্ছি আপনাদের আবার একবার বোঝার জন্য। তাকরে তেটেতে কেমন বাজবে না, তাকরে তেটেতে এটা কেমন বাজছে দেখুন, এটা দেখার একটু বিষয় আছে। তাকরে তেটেতে এটা প্রথম আগে শিখুন। তাকরে তা ওপেন নিতে পারেন এইভাবে, তা তাকরে ক্রেটা কেমন হবে, কেটে তা, কেটে তা, ঠিক আছে, কেটে তা, কেটে তা কেমন আসবেন এদিকে কে তা ওপেন নিলে তা, ক্রে তেটে তে কেমন সেটা হবে, সেটা হচ্ছে কে টে তা, কে টে তা, তা ক্রে তে টে তে। এবার তে টে তে কেমন হবে, তে টে তে, তে টে তে, টোটালটা কেমন হচ্ছে দেখুন, তা ক্রে, তা তে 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 তে, ঠিক আছে? তা রে কেটে তা কেটে কেটে তা। এবার আমি আবার ধীরে ধীরে এইটুকু পর্যন্ত, এটা একটু বোঝার বিষয় আছে নেওয়ার, কিন্তু তা কেটে তা, আমি টোটালটা ভেঙে বলছি, তা কেটে তা তে টে তে তে টে তে, ঠিক আছে? তাকরে তে টে তে, তাকরে তে টে তে, তাকরে তে টে তে গেল। এবারে তা তেরে কেটে তা তেরে কেটে ধা, আবার তাকরে তে টে তে তা তেরে কেটে তা তেরে কেটে ধা, তা তেরে কেটে তা তেরে কেটে, তাটা তা কানিতেও নিতে পারেন, ওপে নিতে পারেন। তা তেরে কেটে তা তেরে কেটে তা তে রে কেটে তা তে রে কেটে, এটাও নিতে পারেন, কানিতেও নিতে পারেন। তা তে রে কেটে তা তে রে কেটে ধা, কানিতেও নিতে পারেন ধা, বা ওপেন ধা নিতে পারেন। টোটালটা কেমন বাজবেন? তা রে তে টে তে তা তে রে কেটে তা তে রে কেটে ধা, ঠিক আছে? আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন। তা রে তা কেটে তা কেটে তা কেটে তা কেটে তা তাকরে তে টে তে তাকরে তে টে তে তা তে কেটে তা তে কেটে ধি ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা তে টে তে টে তা তা থি ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা তে টে তে টে তা তা তাকরে তে টে তে তা তে কেটে তা তে কেটে ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা তে টে তে টে তা তা। এইভাবে কিন্তু এটা বাজবে, ঠিক আছে? আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, স্লো করে দেখুন। তাকরে তেটে তে কেমন হচ্ছে না, তা তাকরে তেটে তা, এদিকে কেটে তা, তাকরে তেটে তে, তে চেপে তে চেপে তে, তাকরে তেটে তে। এবার তা তেরে কেটে তা তেরে কেটে, কানিতে তা তে রে কেটে তা তে রে কেটে। যারা কানিতে নিতে পারবেন না তারা কি করে নেবেন, তা তে রে কেটে তা তে রে কেটে। এবারে ধা, ঠিক আছে? ধাটা এবারে ওপেনও নিলেন এইদিকে বাম সাইডে, এটাও নিতে পারলেন, আর গোতেও নিতে পারেন ধা, বা কানিতেও নিতে পারেন ধা, ঠিক আছে? কোনো ব্যাপার নেই। এটা কেমন গানের সাথে যাবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এবারে আবার একটা গানে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এইটা তাকরে তে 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 তাকরে কেটে তাকরে কেটে রাম রাম হরে হরে, এইভাবে কিন্তু বাজবে এটা। এই পিক আপটি ধীরে ধীরে এই বাজনাটি বাজান, দেখবেন খুব সুন্দর এটি একটি বাজনা, আপনাদের কাজে লাগবে। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আশা আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও নমস্কার।